লাইভে চলে এসেছি বন্ধুরা, প্লিজ আমার লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে সবাই মিলে এই বৃষ্টির দিনকে অনেক অনেক গল্প করব। তো কেমন আছো সবাই একটু কমেন্টে জানিও। আর আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সবাই একবার বলে হর হর মহাদেব। তোমরা কারা কারা উপোস করেছো গো একটু কমেন্টে জানাও। কি গো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আমি কিন্তু লাইভে অলরেডি চলে এসেছি। আর দেখো তো লাইভ ভিডিওটা ঠিকঠাক চলছে কি ঠিক বুঝতে পারছি না, নাহলে আবার কেটে লাইভে জয়েন্ট হব। Welcome to live chat. Remember. কি গো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। আহা, hi, first comment, thank you. Sarat Pal hi, hello. Rodidi hello hello. Sayat Pal hi, hello. সবাই কেমন আছে একটু কমেন্টে জানিও। Somnath Das hi, hello. Switch language কি ভাই বুঝতে পারছি না।
শুভদীপ শুভজিৎ রয়, চুল খুলে দেখাও না। কিছু করার নেই ভাই, প্রচণ্ড পরিমাণে গরম। কালকে চেষ্টা করব। Archana Banerjee, say my name. আমার নাম সুস্মিতা রাবেত, আর্জেন্টিনা। আচ্ছা, আর্জেন্টিনা থেকে দেখছো, খুব সুন্দর ভাই। আর্জেন্টিনা থেকে আমার লাইভ দেখছো, thank you thank you. Eileen, hi hello. আচ্ছা, তোমরা কি কেউ আমার মেম্বারশিপে কোনো ভিডিও দেখতে চাও? তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আইলিন, নামটা বুঝতে পারছি না। হাই হ্যালো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? কি হলো ভাই, সব চুপচাপ হয়ে গেলে? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। রনি দাস, ভাঙা ঘরে চাঁদের আলো দেখতে তুমি অনেক ভালো। হাই, তুমি কেমন আছো? ভাই আমি দেখতে সুন্দর কি অসুন্দর জানি না, কিন্তু আমি ভালো আছি। তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। এটা ভাঙা ঘর নয়, এটা আমার রাজপ্রাসাদ বলে আমি মনে করি। কেমন আছো কমেন্টে জানিও ভাই।
আচ্ছা, তোমরা কি আমার মেম্বারশিপে একটু সাপোর্ট করবে ভাই? সব কি হলো, চুপচাপ হয়ে গেলে? দেখতে খারাপ বলে? কামাল সাই, এ করে কি লাভ? ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে। আমি তোমাকে একটা ছন্দ বলেছিলাম, তুমি কমেন্টে অন্যদিকে নিয়ে গিয়ে পাচ্ছি। Good night. না ভাই, খারাপ কিছু নয়, জাস্ট ঠিক আছে। তোমার যদি আমার লাইভ ভিডিও ভালো লাগে অবশ্যই যেতে পারো, কারণ জোর করে এখানে বেঁধে রাখার ক্ষমতা আমার নেই। তোমার ফোন তোমার, তোমারই সব কিছু, তাই না? ভালো থেকো তুমিও। আমি আর তোমার লাইফে কোনোদিন আসবো না। না আসলে কিছু করার নেই ভাই, তোমার ফোন তোমার, তোমার সব কিছু, আমি কি বলবো? হয়তো আমার লাইভ ভিডিও তোমার দেখতে ভালো লাগছে না, দেখতে খারাপ, ফোন ভালো নয়। ঠিক আছে ভাই, তুমি ভালো থেকো। বাবা খেতে দেবো? খেতে দেবো? হ্যাঁ দি, যখন খাবে বলবে, শুনতে পাচ্ছি না, বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছি না।
জানি না ভাই, হয়তো হতেই পারে, মানুষ তো প্রথমে রূপ দেখে বিচার করে, সেই জন্য করে কথাটা বললাম। তো সরি, আমি যদি তোমার কমেন্টে কোনো খারাপ রিপ্লাই করে থাকি তাহলে I am sorry. আমি তোমার সাথে পাঁচ মিনিট পরে কথা বলবো, ওকে? কি হলো ভাই, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। দশ এগারো মিনিট হয়ে গেছে, আমি লাইভে এসে বসে আছি তোমাদের সঙ্গে গল্প করবো বলে এই বৃষ্টির দিনে। আজকে বৃষ্টির দিনে তোমাদের বাড়িতে কী সব রান্না হয়েছে কমেন্টে একটু বলো দেখি। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ।
আরে এসো না ভাই, একটু গল্প করি সবার সাথে। ইংলিশ জানি না ভাই, কি করবো? বাঙালি মানুষ ইংলিশ কোথা থেকে পাবো ভাই? বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি। ভাত দেবো? দিচ্ছি ভাই, পাঁচটা মিনিট ওয়েট, আমি আসছি একটু।
দেজান হাই, হ্যালো। এবার বলো কার কি প্রশ্ন আছে? আমি আবার লাইফে জয়েন্ট হয়ে গেছি। নো বডি is watching. না ভাই, একটা কাজে গিয়েছিলাম। How old are you, মানে বুঝলাম না। I am eight years old. কোন দিক থেকে ভাই বুঝলাম না একটুখানি। Eight years old. Bye need to go, see you later. এই ইংলিশ আমি জানি না, বেকার কি বলবো, কোনো রিপ্লাই দিতে পারছি না। কে কোথা থেকে কমেন্ট করছে একটু, কে কোথা থেকে আমার লাইভটা দেখছে অবশ্যই কমেন্টে জানিও।
এখন বলো তুমি কি বলতে চাও রনি দাস? আমি কিছু বলতে চাই না, কি বলবো? তোমার বাড়ি কোথায় সেটা বলো।
কাল যাবে, কাল ঠিক আছে।
হ্যাঁ বাবা, কারেন্ট ঠিক আছে, কারেন্ট ইয়ে কেটে গেছে ওই জন্য বলছিল।
হ্যাঁ।
তুমি বলছিলে আমি দেখতে খারাপ তার জন্য লাইফ থেকে চলে যাবে, সেটা নয়, হয়তো হতেই পারে, না হওয়ার কি আছে। তোমাদের যদি ভালো লাগে তারপর তো তোমরা আমার লাইফে জয়েন থাকবে, তাই না? বা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কি করবে না করবে। এটা কি ভাষা আমি কিছু বুঝতেই পারছি না।
অগি কি হারবিন আশিক ইসলাম কোথায় দেব? শোনো, একজন দেখতে ভালো কিন্তু তার মনটা খারাপ, তাহলে সে আমার কাছে ভালো। দেখতে ভালো কিন্তু তার মনটা খারাপ, তাহলে সে আমার কাছে ভালো। আর একজন দেখতে খারাপ কিন্তু মনটা ভালো হলে ভালো, সে হয়েছে ভালো। এবার তুমি জানো, আমি কি করে জানবো বলো? তুমি কি ইউটিউব থেকে টাকা পাও না? তো বাবলু পাতলা চ্যানেল। এমন লাইফ চলে না, তাহলে কেমন লাইফ করতে হবে?
হ্যাঁ, ভাত খাচ্ছি। পাবে আমার সকাল খুঁজে খুঁজে বললে ছেড়ে দিয়ে পাতে লাগবে যে এগুলো ওটা বুঝলি
আমার বাড়ি কলকাতা, ইন্দিরানগর থাকি।
ওটা ঝাল দিয়ে খাচ্ছে।
জাপান, আমি লাইভটা জাপান থেকে দেখছি।
তাই বললাম তুমি কি।
হ্যাঁ।
হ্যাঁ, ও মৃত্যু কথা বলছি বাইরে। হ্যাঁ হ্যাঁ, দেখিস এই এই শোন, তুই দেখিস তো তোর হবে না মুছতে দেবে এমন বেশ সরকার দিয়েছি।
ওই যা খালি।
আমি চাদর বার কেটে নেবো, তোমার চাদর আর দেবো নি, তারপরে পড়ানো।
হুম।
হ্যাঁ হ্যাঁ না, মোটা কি কি জাত বলবি? চাদর কেটে নেবো, আবার চাদর দেবো, যায় না।